আছে লম্বর আছে, সতী নারীর ধর্ম রক্ষা করতে আছি আমি।
কে কে আপনি?
আরে মোগল সৈন্যরক্ষ ওসমান খাঁকে তুই বাধা দিতে এসেছিস? আরে কে তুই?
দুর্বিনীত মোগল, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হয় তাও তুই শেখনি? শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো ওসমান খা, তোমাকে আমি শিখিয়ে দেবো। শোনো আমার পরিচয়, আমি তোমার দণ্ডদাতা।
ওই দণ্ড দাদাকে আমি কোতল করবো, কোতল।
এইবার এইবার আমি যদি তোমাকে হত্যা করি,
না না না, আমার সামনে আপনি নরহত্যা করবেন না ভদ্র।
পরাজিত নিরস্ত্র সৈনিককে হত্যা করতে আমি শিখিনি ভাবলে, কিন্তু কিন্তু জানতে পারি কি এই একাকিনী জঙ্গলে আপনি কে, কেন এসেছেন?
আমি ময়ূরতা রাজ্যের রাজকুমারী মীরাবাই।
মীরা, তুমি অপরূপা মীরা। এ কি,
এ কি, আপনি আমার দিকে অবাক বিস্ময়ে অপলক দৃষ্টি থেকে দেখছেন? সত্য বলুন, সত্য বলুন, কে আপনি? অমিত শক্তিধর মহাবীর।
আমি মেবারের যুবরাজ কুমার ভোজ,
এসেছে মধুরাও, মেবারের যুবরাজ কুমার ভোজ আমার রাজ্যে এসেছে। এ কি যুবরাজ, তোমার পায়ের তলায় কে?
দুর্বিনীত মোগল, দিল্লির আকবর সেনাধ্যক্ষ মোগলের কলঙ্ক ওসমান খা। ওসমান খা, এইবার তুমি উঠে দাঁড়াও।
মোগল সেনাধ্যক্ষ উসমান খাঁ আমাদের রাজ্যের এই জঙ্গলে
হ্যাঁ দাদা, আমাকে একা পেয়ে উনি আমার সতী ধর্ম নাশ করতে এসেছিলেন। এমন সময়
এমন সময় কুমার ভোজ এসে তোমাকে বাঁচিয়েছে, তাই তো?
হ্যাঁ উনি যুদ্ধ করে ওসমান খাঁকে পরাজিত করেছেন।
যুবরাজের বেশ ধরে তোর কাছে ইষ্ট দেবতা এসেছেন মা। আহা, এ তো আগমন নয়, এরই নাম আবির্ভাব। এইবার
এবার আগে বিচার বাবা, ওসমান খাঁয়ের অপরাধের বিচার। হ্যাঁ হ্যাঁ বিচার।
কুমার ভোজ, তোমার কি অভিপ্রায়?
আমার অভিপ্রায় ওসমান খাঁর যোগ্য শাস্তি মৃত্যু।
না, ওসমান খাঁর যোগ্য শাস্তি দয়া করি মুক্তি।
মীরা,
পাপীকে শাস্তি দিয়ে পাপীর তো উচ্ছেদ হয় না দাদা, তাকে তুমি অনুতাপের আগুনে পড়তে দাও, তার চেয়ে বড় শাস্তি তার আর কিছুই নেই। যাও ওসমান খাঁ, তুমি মুক্ত।
বন্দে কি রাজকুমারী, সুবহান আল্লাহ। আরে দিল্লি ফিরে গিয়ে ফিরে গিয়ে এই অপমানের বদলা আমি নেব।
তবে সালা আমার নাম ওসমাক খাঁ।
ভুল হয়ে গেল বাবা, দিল্লি ফিরে গিয়ে ওসমাক খাঁ নিশ্চয়ই শত্রুতা করবে।
শত্রুর সঙ্গে পাঞ্জা লড়তে রাজপুত জাতি ভীত নয় পুত্র। যাও, তরণ থেকে সৌধমালা পত্র পুষ্পে সজ্জিত করো। আমি কুমার ভোজ আর মা মীরাকে নিয়ে প্রাসাদে প্রবেশ করব।
যাচ্ছি বাবা। আসি যুবরাজ, আপনি মীরার সম্ভ্রাণ বাঁচিয়েছেন, সেই জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ।
আমি কে? সবই ওই মা ভবানীর ইচ্ছা। নইলে আমার পছন্দ মতো ময়ূরতা রাজ্যে শিকারে এসে আমি এই গভীর জঙ্গলই বা আসবো কেন? কিন্তু আমি একটা কথা ভেবে অবাক হচ্ছি, রাজকুমারী একা একা।
একা একা নয় যুবরাজ, মীরা আমাদের সঙ্গে এসেছিল, বলল শিকার করা দেখবো দাদা।
দাদা,
থাক, যথেষ্ট হয়েছে, আর নয়, এবার তোমাকে গৃহবন্দী হতে হবে, গৃহবন্দী হতে হবে।
গৃহবন্দী, গৃহবন্দী, তুমি কি বলছো গিরিধর? তুমি কি বলছো গিরিধর? তুমি ডাকলে কোনো বাঁধন আমাকে বেঁধে রাখতে পারবে না।
মীরা,
এসব কি মহারাজ?
মীরা তোমার মতনই কবি এবং ভাবুক, তাই
রাজ রাজকুমারীও কবি? বাহ, চমৎকার।
আর গানও করে চমৎকার।
বাবা,
এসো কুমার, তুমি আমার সঙ্গে আমার প্রাসাদে এসো।
যুবরাজ, যুবরাজ।
কে ডাকে?
আমার শিকারী বন্ধু, আমি ওকে বলে আসি মহারাজ, আমি আজ আপনার স্নেহের কারাগারে বন্দী।
বাবা।